আসসালামু আলাইকুম। Hazera Burka House আপনাদের জন্য চলে এসেছে পরিপূর্ণ পর্দাশীল আছিয়া বোরকা সেট নিয়ে। পরিপূর্ণ পর্দাশীল চমৎকার একটি সেট হচ্ছে আমাদের এই আছিয়া বোরকা সেট। চোখ থেকে আপনি পরিপূর্ণ পর্দা করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে দুইটা লেয়ারের জিলবাবের, ব্যাক প্যানেলটা তিনটা লেয়ারের। হ্যাঁ, এটা পুরোটাই চেরি ফেব্রিক্সে তৈরি। ফ্রন্ট সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের, দুইটা লেয়ারিং এর সাইজের ডিস্টেন্স এবং চায়না শার্টিং পেয়ে যাবেন। থুতনিতে এলাস্টিক, এখানে লুপ, আপনি চাইলে ফিটিং করতে পারবেন। ভিতরে ইনার ক্যাপ এবং উপরে আরো একটি ক্যাপের লেয়ার দেওয়া থাকবে। স্লিপসের পোর্শনটা দেখাই, দুইটা পাশ থেকে কোনোই থেকে কাট ওয়ার্ক এবং এখানে চায়না শার্টিং প্লাস লুপ করা রয়েছে, খুবই চমৎকার। এবং ব্যাক প্যানেলের যে তিনটা লেয়ার শুরুতে দেখিয়েছি, দেখেন এগুলো প্রত্যেকটা চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের, তিনটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স এবং প্রত্যেকটাতে চায়না শার্টিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যদি চোখ ঢাকতে চান সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে জিলবাবের ডিটেলস। দেন দেখিয়ে দিই এই জিলবাবের সাথে থাকা ডাবল লেয়ারের নোজ নিকাবটা, ফ্রি সাইজের নোজ নিকাব, চেরি ফেব্রিক্সেই তৈরি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, দুইটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। এখানে ফ্রি সাইজের লুপ পাবেন, যেখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আমরা যেভাবে দেখাচ্ছি আপনি সেম ভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা ইনারের পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সেই বিশাল ঘেরের এই ইনারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। এটা ওয়্যার করার পর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কোমর থেকে জড়ো হবে এবং খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন দিবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এখানে লুপ থাকছে, আপনারা চাইলে কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, এখানে ইউজ করা হয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু এটা হাত থেকে ফেব্রিক্সটাকে সরতে দিবে না এবং আপনার হাতের পর্দাটাও ধরে রাখবে। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56, থ্রি পার্টের সেট। সম্পূর্ণ সেটটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা এবং সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা গিফট পেয়ে যাবেন। গিফট সহ অফার প্রাইসে আমাদের খাস পর্দাশীল আছিয়া বোরকা সেটটা পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা ঘরে বসে থেকে 1 টাকা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া হাতে পেয়েই প্রোডাক্টের পেমেন্ট করতে পারবেন। এই সিস্টেমে অর্ডার করে ফেলতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।